বন্ধুরা, কালকে আমি এই জায়গাতেই বসে বলছিলাম যে আমার চ্যানেলে একটা স্ট্রাইক আসছে, আমি খুব কষ্ট পাইছি, আমি অনেক শখের একটা চ্যানেল, কিন্তু আজকে আমি এই জায়গাতেই বসে বলতেছি আজকে আমি অনেক অনেক বেশি হ্যাপি, কারণ আমি পেয়ে গেছি গুগলের অ্যাডসেন্সের চিঠি। সকালবেলা আমি খাতে বসছিলাম, কিন্তু ইতিমধ্যেই একটা আননোন নাম্বার থেকে কল আসে। কল আসার পরে কলটা রিসিভ করার পরে সে বলে যে আসলে সে পোস্ট অফিস থেকে ফোন দিছে, আমার নামে নাকি একটি গুগল অ্যাডসেন্স চিঠি এসেছে। তখন আমি সাথে সাথে আমার এই যে পঙ্খিরাজটি নিয়ে আমি চলে গেলাম পোস্ট অফিসে আমার ছোট ভাইকে সাথে নিয়ে, এবং সেখান থেকে গুগল অ্যাডসেন্সের চিঠিটি রিসিভ করলাম। রিসিভ করার পরে আমি আর আমার ছোট ভাই চলে গেলাম সোজা দোকানে। দোকানে যাওয়ার পরে এখন তো এই চিঠির যে কোডটি আছে এই কোডটি বের করে আমাকে ভেরিফাই করতে হবে। তো আমি কি করলাম, আসলে এই চিঠিটি আমি ছিঁড়তে চাচ্ছিলাম না, এই জন্যে আমি এই চিঠিটি না ছিঁড়ে আলোর বিপরীত মুখে যখন চিঠিটি ধরলাম তখন কিন্তু এই চিঠির ভিতরে যে কোডটি আছে এই কোডটি আমি স্পষ্ট দেখতে পেলাম। তখন ওই কোডটি নিয়ে কিন্তু আমি আমার ভেরিফিকেশনটি কমপ্লিট করে ফেললাম। তো আসলে আমি এই চিঠিটি ছিঁড়তে চাচ্ছি না, কারণ এই চিঠিটি আমি এভাবেই রেখে দেব। এটা আসলে আমার একটি স্বপ্ন, আমার একটি ইমোশন। এই চিঠিটির জন্য আসলে জীবনে অনেক অনেক কষ্ট করছি। অবশেষে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় চিঠিটি পেয়ে গেছি। সবাই আমাকে এভাবেই সাপোর্ট করবেন, ভবিষ্যতে যাতে আরও ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।